আপনারা দেখছেন চিরসবুজ বার্তা, সঠিক খবর সবার আগে। আরজিকর কাণ্ডের দোষীদের অবিলম্বে ফাঁসির দাবিতে এবং বাংলার শান্তি শৃঙ্খলা ও উন্নয়নের ধারাকে ব্যাহত করা সিপিএম ও বিজেপির চক্রান্তের বিরুদ্ধে এবং মহিলাদের সুরক্ষার জন্য দ্রুত নতুন আইন প্রণয়নের দাবিতে আজ হাওড়ার দাশনগরে তৃণমূল কংগ্রেস এক ধর্ণা কর্মসূচি আয়োজন করল।
আমাদের তপন মণ্ডল, আমি অনুরোধ করছি তাদের আসার জন্য, তাপস সামন্ত, তাদেরকে অনুরোধ করছি। আর আমি আমার কর্মী বন্ধুদের আমাদের মাদারে যারা ব্লক কমিটিতে আছেন, মানিক ঘোষ, আমি অনুরোধ করছি যারা আছেন আপনারা ওপরে চলে আসুন, মঞ্চে এসে বসুন।
শিবপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক শ্রী মনোজ তিওয়ারির নেতৃত্বে এই ধর্ণা কর্মসূচিতে বিধায়ক স্বয়ং উপস্থিত ছিলেন এবং উপস্থিত ছিলেন তার দলের তথা তৃণমূল কংগ্রেস এর বিভিন্ন নেতা এবং কর্মীবৃন্দরা।
আমি অনুরোধ করছি রাস্তাটা একটু ছেড়ে দেবেন, নেবে দোষীর ফাঁসি চেয়েছেন এবং সঙ্গে সঙ্গে যখনই কোর্ট অর্ডার দিয়েছে সিবিআই কে তদন্তের হাতে চলে গেছে।
সাধারণ মানুষের উপস্থিতিও এই ধর্ণা মঞ্চের সামনে এক উল্লেখযোগ্য বিষয় হয়েছিল।
বাংলার পুলিশ ক্যালকাটা পুলিশের হাতে এই তদন্তের এবং এই তদন্তের করার কোনো এই মুহূর্তে ক্ষমতা নেই। স্বাভাবিক ভারতবর্ষের সর্বোচ্চ সংস্থা, যার উপরে আমরা ভরসা রাখি না, তবুও আমাদের নেত্রী বলেছেন যে ঠিক আছে আপনারা সিবিআই কে দিন। আজকে সেই সিবিআই চলছে। আমি একটু অনুরোধ করবো সঞ্জীব।
টিভির মাধ্যমে দেখতে পাচ্ছি, আর যেভাবে সোশ্যাল মিডিয়াতে আমাদের বিরোধী দলেরা বিজেপি থেকে শুরু করে সিপিএম থেকে শুরু করে যেভাবে মিথ্যে প্রচার, যেভাবে সোশ্যাল মিডিয়াতে চালানোর যে প্রচেষ্টাটা করে যাচ্ছে, তার আমরা সকলে কিন্তু তার প্রতি একটা প্রতিবাদ জানাচ্ছি।
হাওড়ার দাসনগর থেকে ক্যামেরায় নিজস্ব রিপোর্টার, চিরসবুজ বার্তা। নমস্কার।